আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। প্রতিদিন রুটি বেলে পরোটা তৈরি করাটা খুবই ঝামেলার ব্যাপার, তাই বেলার ঝামেলা ছাড়া ঝটপট দুই তিন প্রকার ডিম পরোটা তৈরি করতে চাইলে আজকের রেসিপিটি দেখে নিতে পারেন। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। পরোটা তৈরির জন্য প্রথমে আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ। লবণ আর পেঁয়াজ একটু হাত দিয়ে মেখে নেব, এতে পেঁয়াজটা নরম হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এখন এর মধ্যে দুইটা ডিম ভেঙে দিয়ে দেব। আমি দেড় কাপ ময়দার জন্য দুইটা ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এর মধ্যে প্রয়োজন অনুযায়ী কাঁচা ঝাল কুচি অ্যাড করে দিতে পারেন। আমি বাচ্চার জন্য তৈরি করছি তাই ঝালটা স্কিপ করেছি, কারণ কুচি করা ঝালে বাচ্চার খুব সমস্যা হয়। এখন একটা মিক্সিং বলে দেড় কাপ ময়দা নিয়ে নেব। চাইলে আটা দিয়েও এই পরোটাগুলো তৈরি করতে পারবেন। দিয়ে দেব স্বাদমতো কিছুটা লবণ, এক চা চামচ চিনি, দিয়ে দেব এক চা চামচ তেল। তেলটা এর বেশি দেওয়া যাবে না। অনেকের প্রশ্ন, এত কম চিনি দিয়ে কী লাভ? আসলে এই চিনিটা দিলে পরোটার কালার খুব ভালো আসে এবং খেতেও ভালো লাগে। সব কিছু একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে জাল করা লিকুইড দুধ অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার বা গোলা তৈরি করে নেব। আমি সবসময় খাবার তৈরিতে জাল করা দুধ দিয়ে থাকি, কারণ দুধটা ভালো আছে কিনা সেটা জাল না করলে বোঝা যায় না। আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না, মোটামুটি মাঝারি ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন এখান থেকে এক চা চামচ ব্যাটার আমি অন্য একটি পাত্রে তুলে রাখব, এটা আমার পরে কাজে লাগবে। এবার চুলায় প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে প্রয়োজন মতো ব্যাটার দিয়ে দেব। ব্যাটার দেওয়া হয়ে গেলে হাতল ধরে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে ব্যাটারটা এভাবে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার ঢাকনা লাগিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। চেষ্টা করবেন এটা ফ্রাই প্যান অথবা যেরকম প্যানে শীতটা আটকাবে না সেরকম প্যানে তৈরি করতে। উল্টে পাল্টে হালকা করে সেকে নিয়েছি। এবার এটা তুলে নেব।
একইভাবে আমি বেশ কয়েকটা শিট তৈরি করে নেব। আর এই শিটগুলো দিয়েই আমি আমার প্রথম পদ্ধতির ডিম পরোটা তৈরি করে নেব। কয়েকটি শিট তৈরি করে নিয়েছি, এখন পরোটাটা তৈরি করে দেখাবো। পরোটা তৈরির জন্য আমি এখানে একটা শিট নিয়ে নিয়েছি। তুলে রাখা সেই ব্যাটারটা শিটের চারিদিকে আমরা রোল তৈরির জন্য যেভাবে দিয়ে থাকি সেভাবে দিয়ে দেব। এখন শিটের মাঝ বরাবর ডিমের মিশ্রণটা চামচের সাহায্যে ছড়িয়ে দেব। ছড়ানো হয়ে গেলে হাত দিয়ে এভাবে দুইটা সাইড ভাঁজ করে নেব। আশা করি দেখে বুঝতে পারছেন কাজটা কিভাবে করতে হবে। এখন বাকি দুইটা সাইডে একটু ব্যাটার লাগিয়ে ভাঁজ দিয়ে দেব যাতে ভাঁজটা আটকে থাকে। আমার ভাঁজ দেওয়া হয়ে গিয়েছে। এবার ভেজে নেওয়ার পালা। প্যানে কিছুটা তেল দিয়ে গরম করে নিয়েছি আর এর মধ্যে পরোটাটা দিয়ে দেব। একটা সাইড হয়ে গেলে এভাবে উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন পরোটাটা হয়ে গিয়েছে, তুলে নেব। এই পরোটাগুলো এরকম ফুলে ওঠে আর খেতে অসম্ভব মজার হয়ে থাকে এবং সফট হয়ে থাকে। একইভাবে আমি আমার প্রথম পদ্ধতির পরোটাগুলো ভেজে নেব। এবার দ্বিতীয় পদ্ধতির পরোটাগুলো তৈরি করে দেখাবো। এর জন্য প্যানে ব্যাটার দিয়ে দিয়েছি। ব্যাটারটাকে সে আগের মতোই ছড়িয়ে দিয়েছি। কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত জাল করে নিয়েছি। এবার এর উপর দিক থেকে ডিমের মিশ্রণটা ছড়িয়ে দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। যে পর্যায়ে ডিমের মিশ্রণটা গড়িয়ে পড়বে না ঠিক ওই পর্যায়ে এটাকে উল্টে দেব। এখন চারিদিক দিয়ে একটু তেল দিয়ে দেব। কিছুক্ষণ পর এটাকে উল্টে দেব। তেল দেওয়ার পর দ্রুত কালার চলে আসে। একইভাবে দ্বিতীয় পদ্ধতির পরোটাগুলো ভেজে নেব। সবশেষে তৃতীয় পদ্ধতির পরোটাটা তৈরি করে দেখাবো। কিছুটা ব্যাটার দিয়ে দিয়েছি। ব্যাটারটাকে আবারও চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এক পাশ হয়ে গেলে উল্টে দিয়েছি। এবার চারিদিক থেকে তেল দিয়ে দেব। এটা ডিম ছাড়াই এভাবে ভেজে নিতে হবে। ডিম ছাড়াও ঝটপট সিম্পল এই পরোটাটা তৈরি করে নিতে পারবেন। এটা খেতেও কিন্তু দারুণ হয়ে থাকে। তো এরই মাঝে আমার সবগুলো পদ্ধতির পরোটা তৈরি করা হয়ে গিয়েছে। হাতে সময় না থাকলে বেলার ঝামেলা ছাড়াই এভাবে পরোটাগুলো তৈরি করে নিতে পারেন। তো আশা করি আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন রান্না সংক্রান্ত দারুণ সব নতুন ভিডিও পাওয়ার জন্য। পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।